আসসালামু আলাইকুম। AFMC তথা আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ এবং AMC অর্থাৎ আর্মি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার ভর্তি পরীক্ষার ফলাফল চেক করবেন তা কিন্তু থাকছে এই ভিডিওর গাইডলাইনে। চলুন দেখে নেওয়া যাক। তবে আপনারা যারা ফলাফল খুঁজতে চান না, আপনাদের ফোনে নোটিফিকেশন চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। এতে করে ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ভিডিও প্রকাশ করব, আপনি সহজেই কিন্তু আপনার মেধা তালিকা, ওয়েটিং লিস্ট দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও AMC-তে কত পেলে চান্স পাবেন সেই ভিডিও দেখতে পারেন এবং রেজাল্ট কবে দেবে সেটাও কিন্তু দেখতে পারেন। AFMC এবং AMC ভর্তি পরীক্ষার ফলাফল দেখতে আপনার ডিভাইসের ব্রাউজারে যাবেন, সেখানে টাইপ করবেন AMC, ঠিক আছে, তারপর comilla.edu.bd। এই ওয়েবসাইট ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন বলে একটি মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাডমিশন রেজাল্ট, ঠিক আছে, তো ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাডমিশন রেজাল্ট যখন প্রকাশ করবে তখন কিন্তু আপনি আপনার তালিকা অর্থাৎ নির্বাচিত প্রার্থীদের তালিকা মেডিকেল উইশ কিন্তু দেখতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বিগত বছরের, অর্থাৎ নতুন বছরে যখন প্রকাশ করবে আপনি উক্ত লিঙ্কে কিন্তু ক্লিক করলে আপনি আপনার ফলাফল এভাবে দেখতে পারবেন। আপনি কোন মেডিকেল কলেজে নির্বাচিত হয়েছেন সেই তালিকা কিন্তু এইভাবে ধাপে ধাপে দেখতে পাবেন। এছাড়াও অপেক্ষমান তালিকাও দেখতে পাবেন কিন্তু। তারপর আপনার পরবর্তী ধাপে আপনার যে স্বাস্থ্য পরীক্ষা এবং একই সাথে যে মৌখিক পরীক্ষা সেটার তারিখ এবং কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেগুলো কিন্তু আপনি সহজেই দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।